প্রবাসীদেরকে একটা কথা বলতে চাই যদি এই ভিডিওটা ভালো লাগে যদি ভালো মনের মানুষ হন তাহলে অবশ্যই আপনি নাম্বারটা দিয়ে দিবেন যদি কেউ আমাকে ভালোবাসে পছন্দ করে সেটা ভেবে দেখব যে তাকে বিয়ে করা কি জীবন সঙ্গী করা যায় নাকি তাই জি আপু জি বলেন কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমি তো ভালো নাই। আপনারে देखলে ভালো লাগে না। বলছেন কি বলতাছেন ভাই এগুলা? মানে আপনি এত সুন্দর হ্যাঁ একদম কি বলে কি কন্ট্রিশেলপির সালমান মতো লাগে আপনারে হচ্ছে। এটা আপনি ভুল ধারণা আমি এত সুন্দর না। কিছু বলবেন যদি বলেন তাহলে বলেন। আচ্ছা বলতেছি। আচ্ছা আপু আজকে আমরা জানতে যাই আপনার জীবনে প্রেম আসছে কখন? কবি আমি আসলে অনেক গরিব ঘরের একটা মেয়ে মধ্যবিত্ত ফ্যামিলির আসলে আমার বারো বাসায় দুইটা বোন আছে কি আমি একা প্রেম টেম এম নেই আর আমি গার্মেন্সি জব করি গার্মেন্সি জব করলে আপনারা তো জানেন কয় টাকা বেতন পাই দশ হাজার টাকা আসলে আমার লাইফে একটা প্রেম করছিলাম সেই ছেলেটাকে আমি অনেক ভালোবাসছি ভালোবাসার পরে সেই ছেলেটা খালি আমার কাছে টাকা চায় হ্যাঁ তাকে আমি বলছি তুমি আমার কাছে টাকা চাও দেখো আমার তো দুটা বোন আছে কি মা আছে বাবা নেই এইভাবে করতে করতে অনেকদিন হয়ে গেছে তারপরে ও আমাকে ছেড়ে চলে গেছে আসলে ভালোবাসার কোনো দিন টাকা দেওয়া হয় না হ্যাঁ ওই সব সময় খালি টাকার পাগল তারপরে আর আমার লাইফে কাউকে নেয়নি তার আপনি যাকে ভালোবাসতেন বা যার সাথে প্রেম করতেন সে আপনার কাছে টাকা চাইতো জি জি

আমাকে ভালোবাসে না যদি আমাকে ভালোই বাসতো তাহলে তো আমার কাছে টাকা চাইতো না তারপর আস্তে আস্তে দুজন এখন কি সম্পর্ক করা যায় না আসলে যার সাথে এতদিন সম্পর্ক করছি তাকে আমি অনেক ভালোবাসতাম মন থেকে আর এখন যদি অন্য কাউকে ভালোবাসি দেখা যাবে সেও তো তার মতোই হবে তাই না তার মানে আপনার ধারণা যে সব ছেলেরাই এক রকম ভাগপা সেটা জানি না কে কে কিন্তু আমার মনে হয় এরকমই যে সব ছেলেরাই এরকমই হতে পারে না না এটা আপনার ভুল ধারণা দেখেন এই যে যেমন আমরা হ্যাঁ আমরা কিন্তু অনেক উদার মনের মানুষ আমরা সবাই ভাগপনা হ্যাঁ ঠিক আছে আপনি উদার মানুষ ভাবো কিন্তু ওই জানে না আমার সাথে কেন এরকম করছে কিন্তু আমার নাকে ছেলেদের প্রতি একটা ঘিন্না আসে যে সব ছেলেরাই মনে হয় এরকম ধুকা বাজ কি মেয়েদের সাথে প্রেম করে তারপরে এইভাবে টাকাটোকা খায় ছেড়ে চলে যায় জি আচ্ছা আমরা তো জানতাম যে সুন্দরী মেয়েরা নাকি ছেলেদের সাক্ষা দেয় কিন্তু আপনি সাকা খাইছেন হ্যাঁ ছেলেদের কাছ থেকে এ আপ ভাই আপনি যে কথাটা বলছেন সুন্দরী মাইয়া আর সুন্দরী ছেলে কোনো সাবজেক্ট না হ্যাঁ এখন কেন চলে গেছে সেটাও ভালো জানে নিশ্চয়ই আমার থেকে ভালো কাউকে পাইছে দেখে সে চলে গেছে তাই না আপনার থেকে ভালো কি পারে আপনি তো অনেক সুন্দর স্লিম লম্বা আমার থেকে ভালো মানুষ আছে তাই না নিশ্চয়ই আমার কাছে ও যা চাইছিল আমি তাকে দিতে পারি নাই বাপছে যে ও মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি যা চাই ও দিতে পারে না তার জন্য মনে হয় চলে গেছে কি যত টুকুই চাইছিল না ভাইয়া অনেক হাস্য করে একজন মানুষের জীবনে এখন প্রেম করা যায় আসলে একটা কথাই বললাম ভাইয়া যে কষ্ট তো একবার পেয়েছি তাই না এখন না চাই না বলতে এখন বাবা মা যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে আর আমার দুটো বোন অনেক ছোট ছোট দাদাকে লেখাপড়া করতে হয় বাবা নেই মা কাজ করতে পারে না তাই জি আচ্ছা এই বাড়িটা কি মানে আপনাদের নাকি বাসা ভাড়া হ্যাঁ এটা আমরা ভাড়া থাকি আমাদের বাড়ি ওইভাবে নেই তাই জি ভাড়া থাকে জি আচ্ছা তারপরে আচ্ছা আমাদের ভিডিও কিন্তু অনেক প্রবাসীরা দেখে বুঝছেন দেশ বিদেশে সবাই দেখে প্রবাসীদেরকে একটা কথা বলতে চাই যদি এই ভিডিওটা ভালো লাগে যদি ভালো মনের মানুষ হন তাহলে অবশ্যই আপনি নাম্বারটা দিয়ে দিবেন যদি কেউ আমাকে ভালোবাসে পছন্দ করে সেটা ভেবে দেখব যে তাকে বিয়ে করা কি জীবন সঙ্গী করা যায় নাকি তাই জি আচ্ছা দর্শক যাই হোক আকিয়া প্রকাশ থেকে শুনলেন ওনার ইচ্ছা যে এমন কেউ ওনার পাশে দাঁড়াক হ্যাঁ যার যার জন্য উনি একটু সাপোর্ট পাবে উনি একটু হেল্প পাবে সহযোগিতা পাবে হ্যাঁ আর একটু উন্নত হইতে পারবে যাই এই জন্যই দেখেন মেয়েটা ক্যামেরার সামনে আসছে আজকে হ্যাঁ সবাই ওনার জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ